আমি একটা ফ্রিজ একজনের গিফট করব, কিন্তু আমার সামর্থ্যের ভিতরে থাকা লাগবে, মানে আমার ওরকম থাকা লাগবে। তবে আমি চাইতেছি যে ফিফটি পার্সেন্ট গিফট করতে, ফিফটি পার্সেন্ট বুঝেন যে আমার ফ্রিজটার দাম বারো হাজার, উনি ছয় হাজার দিয়ে নিব, কিন্তু উনি গরিব হইতে হইব, এরকম হইল।
আচ্ছা, এরকম কি দিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি একটা ফ্রিজ দিতে চাইছি, এটাই দিব।
এটাই কত দিবেন বলেন?
এটা আমার এক শুধু আপনার যেই কোনো লোক নেক, কিন্তু মানে উনি ফ্রিজ কেনার সামর্থ্য নাই, ওই লোকটাই নেবেন। যদি অন্য কেউ থাইকেও নেন তাহলে হ্যাঁ দাবির তলে থাকবেন, ঠেকা থাকবেন।
আল্লাহর কাছে দেখা থাকবে।
এটা আমি অনলি ওনার কাছ থেকে ছয় হাজার টাকা নিব, ছয় হাজার টাকা নিব।
ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকা একজনকে দিবে যে হচ্ছে মানে ফ্রিজ নাই বাসায়, সামর্থ্য নাই।
হ্যাঁ, কিন্তু আমি পুরাটা দিতে পারতাম ভাই, আমি সেরকম এত বড় লোকটা ভাই, আমি একটা বেশি একটা কিনি, আমি ওরকম কোটিপতি না, নাহলে পুরাটাই দিতাম।
আচ্ছা, এই ভিডিওতে একটা স্পেশাল থাকবে এমন একটা ভাইয়ের জন্য, বোনের জন্য, তাদের জন্য একটা দোয়া ভালোবাসা, যে এই ফ্রিজে চালায় দোয়া করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, এই ফ্রিজটা আমি ছয় হাজার টাকা।
ওকে,
ভাই Walton এরই একটা ফ্রিজ আছে একশো একচল্লিশ লিটার।
একশো একচল্লিশ।
হ্যাঁ, একচল্লিশ লিটার।
আচ্ছা, এই ফ্রিজটা ভাই নতুনের দাম আমি জানি, হ্যাঁ, কিন্তু আপনার এখানে কেমন আমি জানি না, জিপটার কেমন অবস্থা?
আমি হ্যাঁ ডিপ মোটামুটি অ্যাক্টিভেট আছে, সমস্যা নেই ভাই, রানিং আছে। আরে ভাই একটা খারাপ মাল দিমু কেন আপনি করে? এখন এটা যদি আপনারা মাথায় নেন যে এটা আজকে নিমু কালকে নষ্ট হয়ে যাবো, আর ফ্রিজ কিনেন না। আচ্ছা, এটা দিয়ে দিব একবারে সাত হাজার টাকা ভাই, সাত হাজার একদম ফিক্সড।
সাত হাজার ফিক্সড।
ভাই ছোট একটা রোবট ফ্রিজ আছে।
ছোট একটা রোবট ফ্রিজ।
হ্যাঁ, এই যে এখন হায়ারের না ভাই, হায়ার এখন ওয়াশ করিনি, একটু আগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একদূর ডিপ, একতটুক ডিপ, হ্যাঁ একদূর ডিপ, এটা নর্মাল, এটা নর্মাল, হ্যাঁ এটা নর্মাল, আর এটা হলো ডিপ হায়ারের।
এগুলো তো ভাই খুঁজে মানুষ, ঠিক না ভাই? স্টুডেন্টরা বেশি খুঁজে, পাঁচ সাত কেজি করে খাইতে পারবো। এটা সুন্দর করে যখন আপনি ডিটারজেন্টটা পরিষ্কার করে দিবেন, অনেক পরিষ্কার লাগবে।
হুম, এটা একদম বলে দিবে।
কত কম?
হ্যাঁ, ছয় হাজার টাকা।
একদম বলে দেন। ছয় হাজার,
হুম, গিজার আছে, যাদের গিজার লাগবো তারাই ফোন দিবেন। আর পনেরো বিশ গ্যালনের গিজার আছে নব্বই লিটার, ওগুলা রাখতে পারবো পঁয়ত্রিশশো করে বিশ গ্যালন।
পঁয়ত্রিশশো করে,
হ্যাঁ, আর এই যে আপনার বেগম ক্লিনার আছে, এটা রাখতে পারবো হলো চার হাজার টাকা, এটা রাখতে পারবো হলো সাত হাজার টাকা বেগম ক্লিনার, এটা রাখবো হলো সাত হাজার টাকা।
চার হাজার, সাত হাজার, আচ্ছা সাত হাজার।
হ্যাঁ, এই যে একটা আয়রন মেশিন, আয়রন মেশিন, হ্যাঁ আপনার আয়রন মেশিন, এটা রাখতে পারবো হলো সাড়ে তিন হাজার টাকা।
এটা আয়রন মেশিন, আচ্ছা সাড়ে তিন হাজার, তিন করে দিন, হ্যাঁ তিন করে দিন।
হ্যাঁ, আচ্ছা তিনই। আচ্ছা, এই যে একটা ফিল্টার আছে, এই ফিল্টারটা রাখতে পারবো হলো আপনার চার হাজার না পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই ফিল্টার পঁয়ত্রিশশো,
আচ্ছা, এই যে ওভেনের দিকে আইন, ওভেন আছে, হ্যাঁ মাইক্রো ওভেন, এই যে একটা মাইক্রো ওভেন আছে দেখেন, মোটামুটি ফ্রেশ ফ্রেশ আছে, হ্যাঁ সবই হবো।
গ্রিল টিল করা যাবে না, সব করা যাবে।
এটা রাখতে পারবো হলো চার হাজার টাকা।
চার হাজার
এই একটা ওভেন আছে, এই যে দেখেন পুরো সম্পূর্ণ এসএস,
সম্পূর্ণ এসেস। আর ভিতরে দেখেন পুরাতনের ক্ষেত্রে আপনি দেখেন কত ভালো কন্ডিশন।
হ্যাঁ গ্রিল টিল সব হবো। হ্যাঁ, এটা রাখতে পারবো হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার না, এটা একটু কমাই দেন, পাঁচ করে দেন।
হ্যাঁ, আচ্ছা সাড়ে পাঁচ হাজার। আচ্ছা দেন। আচ্ছা, এই একটা ন্যাশনাল ওভেন আছে, ন্যাশনাল, এখানে সতেরোটা আইটেম হবে, সতেরোটা আইটেম হবে। হ্যাঁ
মানে ভেজিটেবল, ক্লাসিক, Steam fish, quick soup, double, মানে সতেরো টাইম করা যাবে।
সব, হ্যাঁ সতেরোটা আইটেম করা যাবে। হ্যাঁ এই যে,
এটা আপনার মানে হোটেলের জন্য বেস্ট হবে। সতেরো আইটেম যেহেতু হোটেল মানে রেস্টুরেন্ট আছে না, তারপর ফুড ফুড কার্ট আছে, ভালো হবে ভাই।
হ্যাঁ হুম এটা এটা চোদ্দো হাজার টাকা।
না একটু কমায় টমায় দেন, সমান সমান করা যায় না?
আচ্ছা তেরো হাজার, দশ, না ভাই বারো হাজার টাকা ফিক্সড।
দশ বারো বারো,
হ্যাঁ বারো ফিক্সড। এই যে দেখেন,
এটাও একটা গিফট দিয়া দেন, ফিফটি পার্সেন্ট দিয়া দেন, এটা পারবেন? আসলে ভালোবাসার টাকাটা কিনে দেন না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আমার কিনারেরই দিয়ে দিই ভাই।
কিনে এটা দিবেন? আচ্ছা দেন দেন,
হ্যাঁ কিনারেরই দিয়ে দিই, এটা কিনারেরই দিয়ে দিই আমি। ওটা তো ওটা তো কিনার চেয়েও কম দিছি, যেমন এটা আমি অর্ধেক দিছি, তাও এটা আমার কিনা দামও হয়নি। আচ্ছা এটা কেনার দাম দিয়ে দিই আট হাজার টাকা, আট হাজার আমার কিনা দাম।
আট হাজার টাকা। আচ্ছা ওয়ারফুলের এই ফ্রিজটা,
কিন্তু এটা যারাই নেবেন, এটা আমার আজকে টার্গেট ছিল বারো হাজার দিব, আট হাজার টাকায় দিব, কিন্তু যে নেবেন মানে কেনার সামর্থ্য নাই, আট হাজার টাকা দিবেন, একদম ফ্রেশ কন্ডিশন, জং পড়ার কোনো চান্স নাই, স্টিল বডি। এই দেখেন, এই দেখেন, এটা হলো ডিপ, এটা হলো নর্মাল, না না নন ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্ট, এটা নন ফ্রস্টের।
এগুলো কিন্তু বরফ জমবে না, ঠিক আছে? নন ফ্রস্টেড। আপনার কত বলেন?
এটা দিব হইলো চোদ্দো হাজার, চোদ্দো কত, তেরো, বারো, এগারো,
কমায় কমায় টমায় দেন, কমায় টমায় দেন। না কত হয় না, আরো কমান কমান কমান, আর হয় না।
ভাই আর তো হয় না। আচ্ছা এগারোই করে দেন না ভাই।
এগারোই
হুম ফোন দিয়ে বলে ভাই ঠিকানা কোন জায়গা। আচ্ছা ভাইয়েরা মনে হয় ভিডিওটা দেখে না, আমার মনে হয় ফ্রিজটা দেখে আর ফোন দেওয়া ধরে যে ভাই ঠিকানাটা, ভাই ভিডিওটা দেখবেন, আপনার কেনার দরকার নাই তো, আপনি ভিডিওটা দেখবেন, দেখে আপনার ভালো লাগলে কিনবেন, না লাগলে তো কিনতে বলি নাই আমি। আপনার বাসায় একটা পুরান ফ্রিজ আছে, ওটা বিক্রি করবেন আমার কাছে, আমি কিনবো, আপনার কেনার দরকার নাই। এখন আমার ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার, জে ব্লক, চার নাম্বার রোড, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। যদি আপনারা এটা তো অবশ্যই দেওয়া থাকবে, তারপরও আপনারা ভিডিওটা ফুল দেখেন, ফ্রিজ কেনার দরকার নাই, ভিডিওটা দেখেন তাও ভালো লাগবো। ফার্স্টে একটা ফাইভ ডোরের ফ্রিজ দেখান, five door Lg five ডোরের ফ্রিজ দেখান।
five door।
এখানে ডিসপ্লে ডিসপ্লে সব অ্যাক্টিভেট আছে। এই যে আমি খুইলা দেখাইতেছি ভাই, দেখেন এটা হলো পুরাটা নর্মাল, নর্মালটা দেখেন,
আচ্ছা এটা হচ্ছে পুরো নর্মাল, দেখেন ওকে নাকি
এটা হলো ফাইভ ডোর। হ্যাঁ এটা হলো নর্মাল। এই যে অনেক সুন্দর ভাই, এই যে দেখেন, বুঝছেন, অনেক সুন্দর।
সব ওকে আছে।
হ্যাঁ সব ওকে আছে, অবশ্যই ওকে আছে। এটা হলো আপনার নর্মাল, এই ডয়ারটা নর্মাল, এটা পুরাটা এই মানে দুই পার্ট, এটা নর্মাল, আর এই দুইটা ডিপ, এই যে
আচ্ছা ডিপের মধ্যেও কিন্তু ভিতরে আবার আপনার কি ড্রয়ার আছে।
হ্যাঁ আর ডিপ আছে আরো, এই যে এই যে ডিপ আছে, ঠিক আছে, এই একটা ডিপ, এই একটা ডিপ,
আচ্ছা ডিপটা অনেক বড় আছে, মানে একটা মানে ডিজাইনেবল একটা ফ্রিজ। দেখেন আউটলুকিংটা।
হ্যাঁ ফাইভ ডোরের ফ্রিজ।
এইখানে কত আছে? ডিপে আছে মাইনাস ওয়ান, আর হচ্ছে হলো নর্মালে আছে হলো মাইনাস এইটটি, মানে আঠারোতে আছে।
হুম
সব টেম্পারেচার দেখা যাচ্ছে।
তো রুবেল ভাই, নতুন বছরে নতুন ভিডিও করলাম, অনেকদিন পরে আসলাম, তো বিসমিল্লাহ বলে এমন একটা ভালো প্রাইস দেন।
হ্যাঁ ভাই, এটা আসলে একটা দোকান শাটার ওপেন করলে ওটা একটা কাস্টমার এসে ওটা বিসমিল্লাহ, ওই কাস্টমারটা ছাড়া যাবো না। তবে আজকে প্রথম ভিডিও, মানে ভিডিওর এই পঁচিশ সালের ভিডিও প্রথম এটা, আর দশ ফাইভ ডোরের ফ্রিজ, এই কারণে দাম কমাই দিব ভাই আজকে।
আচ্ছা, আপনি অন্য অন্য অনেক চ্যানেলে ভিডিও করছেন, প্রাইস কিন্তু দিছেন, তো আপনি এটা লাস্ট একটা প্রাইস দেন, মানে এটা মানে ওইটাতেও কমায় দেন
হ্যাঁ ওটার তো কমাই দিব, ওটাতে কমাই। আচ্ছা এটা দিব হলো আপনার পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার কি মনে হয় ঠিক আছে?
আর আপনার কি মনে হয় কত দিলে আপনার কাস্টমার খুশি হইব বা কি হয় আপনি বলেন?
আমি একটা কথা বলি, পঁয়ত্রিশ দিব,
বলেন। পঁয়ত্রিশ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন,
দেন না, দিয়ে দেন।
একটু বাড়ায় করেন ভাই।
আচ্ছা আটত্রিশ,
আচ্ছা যাক, মুখ দিয়ে বাইরে গেছে, এটার বাড়ানোর দরকার নাই, পঁয়ত্রিশই লক করে দেন। হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশই লক করে দেন।
পঁয়ত্রিশ।
ডাবল ডোর, এটা হলো এই যে দেখেন, তো অনেক পুরানো মাল ভাই, বুঝছেন, অনেক পুরানো মাল। আর আসলে অনেক পুরানো মাল কিন্তু এত ফ্রেশ, মানে কোনো বডিতে কোনো স্কেচ বা কোনো মরিচা বা কোনো কিচ্ছু ধরে নেই। অনেক, হ্যাঁ Samsung এর অনেক পুরানো মডেলের মাল, কোনো কিচ্ছু নাই ভাই, কোনো ফাড়া বাঙ্গা চিরা কোনো কিচ্ছু নাই, দেখে আইসা নিবে।
এটা কি Samsung এর না? কিন্তু ভাঙা ফাটা তো নাই। আচ্ছা, ঠান্ডা কিরকম আসে?
আর সর্বোচ্চ
মানে লাইনটা দেওয়ার সাথে কতক্ষণ সময় লাগে?
ভাই এটা একটা ডাবল ডোর ফ্রিজ চালাইলে মিনিমাম ছয় ঘন্টা সময় দিতে হয়। ছয় ঘন্টার মধ্যে আপনি সবকিছু একুরেট বুঝবেন।
আচ্ছা
আর এটার সম্পূর্ণ জিনিস অরিজিনাল আছে, সব জিনিসই অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি পার্ট।
এই এই ডোরটা খুলবে না, শুধু এই ডোরটা একটু ঝামেলা, এই ডোরটা খুললা মানে পানি টানি বাইর করতে এই ডোরটা খুলবে না ভাই।
আচ্ছা, তাহলে এটার এটার দাম কত বলেন?
এটার দাম দিতে চাইতেছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছেলেটারে বলেন ভাই, ছেলেটারে বলেন শীতের সময়।
আপনি আপনি আজকে আপনারা দিয়ে শেষ করামো, আমি শুরু করবো, আপনার হ দিয়ে দিব।
হ্যাঁ, আমি যা দিব তা দিবেন, আমি তিরিশ দিব।
তিরিশ দিলে হয় না ভাই।
তো কোন আপনি কোন যেটা কইছি মুগ্ধ তো একবার বুলেটের মতো বাইরে গেছে, বাইরে গেছে।
আচ্ছা দেন, সমস্যা নাই, দেন, হ্যাঁ দিয়ে দেন।
তিরিশ।
ডাবল ডোর ফ্রিজ, এটা রেকর্ড করেন না ভাই। ডাবল ডোর ফ্রিজ তিরিশ হাজার টাকায় সারা, আপনি একটা Walton এর দশ ফিফটি ফ্রিজ কিনতে যান তিরিশ হাজার টাকা পাবেন না ভাই, ছত্রিশ হাজার টাকা লাগবো।
আচ্ছা রাইট
ফোর ডোর, এই যে ফোর ডোর, হ্যাঁ এটা হলো নর্মাল,
ভাই, এটা তো বিশাল বড় ফ্রিজ, এটা ডুয়েল কুলিং, চারদিক থেকে কুলিং আসবো।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, হ্যাঁ অনেক বড় ফ্রিজ।
ওকে,
এটা হইতাছে, আমি দেখাইতেছি আপনারে, এটা হলো, এই দুটো হলো ডিপ, এটাও ডিপ, তারপরে এটাও ডিপ।
আচ্ছা আছে ভাই, দরজা যে স্লাইডিং করে সব ওকে আছে না?
হ্যাঁ এই যে এমনি যাবো, এই যে এই দেখেন, এই যে এটা দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ
এটা এটা বলে দেন, এটা ও ডিজিটালটা কাজ করে তো?
এটা না, এই প্যানেলটা খারাপ ভাইয়া, প্যানেলটা খারাপ।
আচ্ছা তাহলে বলে দেন, ছোট ছোট করে দিয়ে দেন,
আচ্ছা এটা তিরিশ নক করে দেন ভাই, তিরিশ ভাই, পঁয়ত্রিশ ছিল, আজকে পাঁচ হাজার টাকা কমাই দিলাম।
তিরিশ টপ করে দেবো, আর কিছু করবো না। আমি দুই হাজার টাকা কমাই দিই।
আচ্ছা আঠাশ হাজার নক করে দেন। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল, তারপরে এই এগুলো সব ডিজিটাল প্যানেল, সব কিছু ওকে আছে, সব অরিজিনাল ভাই।
এটা ওকে আছে। আমার তো মনে হয় এটা সাড়ে পাঁচশো লিটার প্লাস।
হ্যাঁ এটা সব কিছু অরিজিনাল আছে। গ্যাস কম্প্রেসার আইসা দেখা নিব, টেকনিশিয়ান দ্বারাই দেখা নিব, নিয়ে আসবে।
প্রয়োজনে মানে মিস্ত্রি নিয়ে আসবেন যদি আপনার
কিন্তু আমি এক লাখ টাকা পুরস্কার দিতে পারবো না, ফ্রিজটা গাড়িতে উঠিয়ে দিয়ে দিব যদি গ্যাস কম্প্রেসার কোনো হাত দেওয়া হয়। এক লাখ, হ্যাঁ এক লাখ টাকা দিতে পারবো না, কিন্তু শুধু ফ্রিজটা দিয়ে দিতে পারবো।
মানে এটা এটা এটা
আমার কাছে এত টাকা নাই ভাই।
আপনার সব কাছে এত টাকা নাই।
হ্যাঁ না না এক লাখ টাকা নাই ভাই, আমি ফ্রিজটা দিয়ে দিতে পারবো। দুটা ডয়ার একদম ফ্রেশ কন্ডিশন আছে
আচ্ছা, এটা কন্ডিশন অনেক ভালো আছে, যারা রেস্টুরেন্ট অথবা হোটেল
ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা বাসায় ফ্রিজ ব্যবহার করার মতন যোগ্য আছে, কোনো সমস্যা নাই।
বলে দেন তো ভাই এটা।
আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি ভাই।
তারপরে ভাই
তারপর আপনি বললেন ভাই, আজকে বলছি তো আপনার দিয়ে শেষ করামো ভাই, আপনারা তো বলছি আপনারা দিয়ে আজকে শেষ করাবো না, না রাগ করার কিছু নাই।
হ্যাঁ আমি যদি কমাই দিই রাগ করবেন তো? ছাব্বিশ হাজার,
তিরিশ হাজার চাচ্ছি ভাই।
আঠাইশ হাজার,
আচ্ছা আঠাশ হাজার নক করে দেন।
আঠাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা দেখেন আঠাইশ হাজার টাকায় Samsung এর সাড়ে পাঁচশো লিটার, তা হচ্ছে সব কিছু ওকে আছে, গ্যাস কম্প্রেসার।
অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, এরপরে
হ্যাঁ আচ্ছা এই যে একটা অ্যারেস্টন ডিপ আছে, Ariston gas compressor original.
Ariston ভাই, এটা একেবারে পানির দামে যেতে হবে, পানির দাম।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই সেলফগুলো আগে ছিল না, এগুলো আমি লাগাইছি, এগুলো ডয়ার ছিল, ওই ডয়ারগুলো ভাঙ্গাচুরা ছিল, এই কারণে সেলফ দিয়ে দিছি।
আচ্ছা
এটা হলো Ariston gas compressor original.
Original আছে।
হ্যাঁ
আচ্ছা যারা ফুল, এটা কি নর্মাল ফুল? ফুল হচ্ছে নর্মাল ফুল ডিপ, যে রেস্টুরেন্টের জন্য ভালো কাজে লাগবে।
পুরো ফুল ডিপ। হ্যাঁ ফুল ডিপ একশো পার্সেন্ট। হ্যাঁ এটা পনেরো হাজার চাচ্ছি ভাই।
বলে দেন, ছোট করে বলে দেন। না আরেকটু কমাই দেন,
এটা আপনার ভিডিওতে আমি দশ হাজার পর্যন্ত দিছিলাম, এখন আমি সেলফগুলো লাগাইছি। আচ্ছা বারো করে দেন এটা নাকি?
বারো।
হ্যাঁ
ঠিক আছে বারো করে দেন। বারো আমার মনে হচ্ছে দশ দিয়ে দিলে হয়, দশ দিয়ে
আচ্ছা দিয়া দেন। আচ্ছা এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এই যে পাঁচশো সাতান্ন লিটার, পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন লিটার
হ্যাঁ এই যে দেখেন,
দেখি তো। আচ্ছা আমি বলবো হচ্ছে মোটামুটি কন্ডিশন অনেক ভালো আছে। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে ঠান্ডাটা কেমন হয়? ফ্রিজ চকচকে কিন্তু ঠান্ডা হলো না, তাহলে লাভ আছে ভাই?
লাভ নাই। হ্যাঁ এটা এটা এখনকার মানুষ বোঝে না। আর সবচেয়ে বড় কথা হইলো, আমি ভাই গরিব কাস্টমার হাতে ফ্রিজ বেচতে চাই, মানে গরিব হ্যাঁ করতে ফ্রিজ বেচা শান্তি আছে ভাই, এরা মনের দুঃখ বোঝে, বড় লোক বোঝে না। আচ্ছা এই ফ্রিজটা পাঁচশো সাতান্ন লিটার, এটা আপনার পনেরো হাজার টাকা হইলে দিয়ে দিব ভাই, পনেরো হাজার,
পনেরো হাজার। তারপর আর কিছু করা যাবে? একদম ফাইনাল করে দেন, বেশি কথা বলবো।
তেরো হাজার করে দিই।
বারো করে দেন।
আচ্ছা দেন বারো, পাঁচশো সাতান্ন। আচ্ছা আপনার ভিডিও লাইফ, আপনি সত্য কথা বলবেন, আপনি ক্যামেরার সামনে দাঁড়ানো, এইরকম ফ্রিজ কেউ বারো হাজার আর দশ হাজার বিশ হাজার দিছে?
না না
ওইটাই আমি জানতে চাইছি। আচ্ছা বারো হাজার। হ্যাঁ ভাই, সিমেন্স, সিমেন্সের ফুল ডিপ।
ফুল ডিপ
হুম সিমেন্সের এটা ভাইয়া দিতে চাইতেছি বিশ হাজার টাকা।
কত দিবেন কোন এটা? না এটা এটা কমাই দেন।
আচ্ছা আঠারো করে দেন,
না না এটা বারো করে দেন, চোদ্দ,
বারো দেওয়া যাবো না ভাই, পনেরো করে দেন যান।
পনেরো।
হ্যাঁ পনেরো করে দেন। আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটা হলো ওয়েল ফুলের।
ওয়ারপুল
হ্যাঁ ভাই একটা ইলেকট্রা ফুল ডিপ।
ফুল ডিপ।
হ্যাঁ ইলেকট্রা, এই যে আপনার ডয়ারগুলো দেখেন,
আচ্ছা সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন ভাই, এই ফ্রিজগুলো কিন্তু সবসময় পাওয়া যায় ভাই, সবসময় পাওয়ার না, ঠিক না?
ইলেকট্রা, ইলেকট্রা। হ্যাঁ না না হ্যাঁ, আর তারপরে হলো আবার গ্লাস ডোর।
পুরোটাই ডিপ। আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে যারা মেডিসিনের ব্যবসা করেন তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ এটা হলো আবার গ্লাস ডোর।
গ্লাস ডোর, হ্যাঁ ইলেকট্রিক গ্লাস ডোর, এটা কিন্তু Samsung এর সাব ব্র্যান্ড।
হ্যাঁ গ্লাস ডোর। হুম এটা রাখবো হলো পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা বলেন তো ভাই, পনেরো?
হ্যাঁ
না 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 একটু কমাই দেন,
পনেরো হাজার। আচ্ছা ইয়া করে দেন আপনি, তেরো করে দেন ফিক্স।
তেরো না বারো করে দেন, বারো করে দেন।
আচ্ছা দেন। একটা ডিপ আছে, এটা হলো ফুল ডিপ, এই যে।
এটা ইগনিস ব্র্যান্ডের, হয়তো বা কোনো একটা ইউরোপ কান্ট্রির ব্র্যান্ড, বাংলাদেশে হয়তো এটা।
হ্যাঁ আপনি ডয়ের ছাড়াও মাল রাখতে পারবেন, ডয়ের ছাড়া।
আচ্ছা, ফুল ডিপ
ফুল ডিপ, হ্যাঁ ফুল ডিপ একদম।
রেস্টুরেন্টের জন্য বেস্ট। হ্যাঁ, যারা ঢাকাতে রেস্টুরেন্টের ব্যবসা করেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হুম
ভাই কত দিবেন বলেন?
এটা পনেরো করে দেবো ভাই, পনেরো করে দিব ভাই।
ছয় নয় বাদ দিয়ে মেন কথা বলেন। পনেরো, এটাই ফিক্সড না, এটা বারো করে দেন।
হুম চোদ্দ করে দিব।
থাকে থাকে ওই ওই দিয়ে দেন, দিয়ে দেন।
বারো এত বড় ডিপ দেওয়া যায় না ভাই। আচ্ছা আচ্ছা, এই একটা Samsung এর gas compressor original, gas compressor original Samsung এর, এই যে বরফ দেখেন, এই যে অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
original. এটা কি এটারই এটা থেকে ঠান্ডা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চালায় যারা, এই যে আপনি দেখেন না কুয়াশাটা মারতাছে, কুয়াশাটা মারতাছে, এই যে দেখেন, দেখছেন দেখা যায়?
আচ্ছা, কিন্তু দেখেন সাইডে কিন্তু কোনো বরফ জমে নাই, অর্থাৎ নন ফ্রোস্ট। হুম হুম দেখা যাচ্ছে।
এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল। দেখেন
আচ্ছা, তো এটা কিরকম দাম আসবে বল?
এটা বারো হাজার রাখতে পারবো ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
বারো হাজার।
হ্যাঁ আচ্ছা এগারো হাজার ফিক্সড, দশ অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
আর কিছু করবেন না, দশ করে দিই। কাস্টমার বার্গেনিং করবো না, যদি দশ দেয় একেবারে আর কোনো বার্গেনিং করবেন না, ঠিক আছে?
আচ্ছা দেন, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটা হলো কুলটেক।
ফুল টিক।
হ্যাঁ এই যে আপনার দেখেন ভাই, এই যে এই সাইডটা দেখেন, এই যে পলিগুলো এখন আছে, এই দেখেন, দেখছেন পলিগুলা। আর এটাও রানিং আছে, এই যে এই যে এদের দেখেন, দেখা যায় ভাই, এই দেখেন
হ্যাঁ দেখা যাইতেছে। হুম, ভিতরে দেখি তো।
এটা হলো ডিপ, এই যে নর্মাল দেখেন, এই যে চাবি, এটার চাবিটা আছে। হ্যাঁ চাবিটা আছে।
আচ্ছা, কত ভাই?
এটা দিতে চাচ্ছি ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হুম না না এটা বারো ফাইনালি বারো।
দশ করে দেওয়া হয় না? বাইরে ভাই বারো।
হ্যাঁ এই একটা sharp এর ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
এই যে একটু রং উইটা গেছে, এই যে রংটা আপনারা চাইলে সব করে দিতে পারবেন আপনি।
চাইলে আপনার স্প্রে করে দিতে পারবেন না, সেম কালারে মিলাই দিতে পারবেন।
আচ্ছা ভাই আপনি ভিডিও করবেন, আমার কাছে কই আইছিলেন না, আমি তো চাইলে রং করতে পারতাম, কিন্তু ওনারা বলে এই যে দেখেন এই এনে কোনো জং আছে ভাই, রং উইটা গেছে, এটা ওই ধরতে ধরতে বা অনেক সময় এমনি ধরছে রং উইটা গেছে।
হ্যাঁ, রং উঠে গেছে, জং হয়নি।
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এই যে
আচ্ছা, এটার কন্ডিশনটা আসলে অনেকদিন ব্যবহৃত হয়েছে, কিন্তু ভাই ঠান্ডার এটা মেইন বলে,
একশো একশো পার্সেন্ট ভাই, ঠান্ডার লিগে কোনো ঝামেলা হবে না, একশো পার্সেন্ট ব্যবহার করতে পারবেন।
তো এটা এরকম দাম আসবে বলে
এটা দিতে চাচ্ছি ভাই সতেরো হাজার টাকা।
সতেরো।
হুম
আমি একটা দাম বলি, এক দামে দিব হলে দিবেন, নাহলে বাদ।
বলেন।
বারো হাজার টাকা দিবেন।
বারো হাজার দেওয়া যায় না নাইম ভাই?
দেওয়া যায় ভাই, যায় রে ভাই, যায় যায়, দিয়া দেন, দিয়া দেন।
আচ্ছা দেন দেন। আচ্ছা এই একটা ফ্রিজ পাঁচশো সাতান্ন লিটার sharp এর,
এই ফ্রিজটা আমার মোটামুটি ফ্রেশ আছে।
পাঁচশো সাতান্ন লিটার sharp এর।
একটু ওই যে এখান থেকে একটু অনেকদিন ব্যবহার হয়েছে তো।
হ্যাঁ এই এই ট্রেটা একটু ভাঙ্গা ভাই, হ্যাঁ ভাঙ্গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাতে সব দেখাই দিব নাকি? রুমে সব দেখাই দিব,
তারপর আপনার এই যে দেখেন এমনি জায়গা আছে, ঠিক আছে ভাই।
বলে দেন ভাই।
এটা বিশ হাজার টাকা চাচ্ছি ভাই, বিশ হাজার।
বিশ হাজার। এটা আমি একদম বলি, আমি কিন্তু চাইতেছি কি জানেন, যে নতুন বছরে আমি আপনার এখান থেকে এখন থেকে কম দাম কম কমায় ফেলাবো অনেক, ঠিক আছে?
বলেন বলেন বলেন।
এটা বারো দিয়ে দিব।
এত বড় ফ্রিজ ভাই বারো দিমু?
আপনার কাছে তো সম্ভব, বুঝেন নাই? আরে বোঝেন না কে ভাইয়া।
আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ
এই একটা ফ্রিজ আছে হলো আপনার সিঙ্গারের, সিঙ্গার, এই দেখেন
হ্যাঁ,
এটার নিচে হলো ডিপ। দাঁড়ান এটা বরফ আছে ভাই, এই যে দেখেন।
ঠান্ডা হয়েছে না?
হুম একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
বলে দেন।
এটা রাখবো হলো ষোলো হাজার টাকা ভাই, ষোলো, পনেরো করে দেন ভাই।
ষোলো লাস্ট করে দেন, একটু ভালো করে দেন, তেরো করে দেন, দিয়ে দেন,
আচ্ছা চোদ্দো, এর নিচে আর দেওয়া যাবে না, এত ফ্রেশ ফ্রিজ ভাই, তেরো হাজার।
দিয়ে দেন, তেরো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে নেন। আচ্ছা একটা ডিপ আছে ভাই, ইলেকট্রা, হ্যাঁ ইলেকট্রা একটা ডিপ আছে, এই দেখেন
ইলেকট্রা দেখি তো মালটা। ওকে, এগুলো কিন্তু হেভি ফ্রিজ।
এটা এটা হলো আড়াইশো লিটারের অনেক হেভি ফ্রিজ। দেখেন হ্যান্ডেলটা ওরা ব্যবহার করবো থেকে হ্যান্ডেলটা লাগাইছে, বুঝছেন?
আচ্ছা, আড়াইশো লিটার আপনি দাম কত?
দেখেন এটা আমি দিতে চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হুম
এই দামে প্রাইস ঠিক আছে, তবে আর একটু কমাই দিলে মনে হয় ভালো হয়।
আচ্ছা পনেরো করে দেন,
না পনেরো না চোদ্দ না তেরো,
তেরো দিন ভাই, এই ভাই রে চারটা চাকার দাম হইতো তেরো চোদ্দ হাজার টাকা আছে ভাই।
তাহলে বেশি কথা বলে বারো।
আচ্ছা দেন ভাই দেন।
আচ্ছা, এটা কোন কোন?
এই যে দেখেন এটা ওয়াশ করা অবস্থায় দেয়, হ্যাঁ এই যে আপনার ওয়াশ করতে আছে, এটা হলো আপনার কেলভিনেটর ফ্রিজ ভাই, তিনশো লিটারের।
হ্যাঁ দেখালাম দেখালাম। কেলভিনেটর তিনশো লিটার
হ্যাঁ কেলভিনেটরের, এই যে সাইডগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ সার্ভিসিং করতে আছে,
ওয়াশ করতেছে না? এই যে আপনি এইটা কি চেক করছেন? ঠান্ডা রিগা চেক করছেন?
হ্যাঁ এগুলো সব চেক করা আছে ভাই।
বলে দেন তো।
এটা আঠারো হাজার রাখবো ভাই, তিনশো লিটার।
আঠারো, আঠারো হাজার টাকা না, আঠারো না, সতেরো না, ষোলো না, পনেরো না, চোদ্দ, চোদ্দ না, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তো?
Walton এর আরেকটা ফ্রিজ আছে আঠারো সেফটি, হ্যাঁ আঠারো সেফটি।
Walton এর আঠারো সিএফটি
এটার হলো নিচে হলো ডিপ, উপরে হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। আপনি চাইলে এই ডয়ার খুললে মাল রাখতে পারবেন, এই যে এই সেলফের ভিতরে মাল রাখতে পারবেন। হ্যাঁ দুইটা সুবিধা আছে, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
পরিষ্কার আছে, অনেক সুন্দর পরিষ্কার।
Walton এর আঠারো সেফটি।
ড্রয়ারগুলো কিন্তু কোনো ভাঙ্গা না,
হ্যাঁ এই ফ্রিজটা রাখতে পারবো হলো বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
একদম বলে দেন, একদম না, একদম বিশ বিশ হাজার টাকা অনেক বেশি না, হয় নাই।
আচ্ছা আঠারো হাজার কত হয়?
চোদ্দ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
না চোদ্দো দেওয়া যাবো না, ষোলো হাজার টাকা ফিক্সড করে দেন। আচ্ছা ঠিক আছে ফিক্সড। এই একটা ফ্রিজ আছে হলো আপনার তিনশো বিশ লিটার আঠারো সেফটি। এই দেখেন ডিপটা দেখেন না ভাই, ডিপটা এই যে আমার হাতের কদ্দুর ঢুকছে দেখেন, এক হাতের বেশি আছে, অনেক বড় ডিপ।
হ্যাঁ, ডিপ অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ অনেক বড় deep, gas compressor original, gas compressor original.
কিন্তু দাম ছোট, Original
হ্যাঁ এটাও বিশ করে দেন,
না। এটাও পনেরো, পনেরো পনেরো দুইটা জোড়া
পনেরো পনেরো। আচ্ছা নেন। এটা হলো দুইশো পাঁচ লিটারের ডিপ, প্রোটেক্টর গ্লাস আছে,
সিঙ্গার। ভাই এই ফ্রিজটা তো একদমই ফ্রেশ,
ফ্রেশ না মোটামুটি ফ্রেশ, পুরাতন মাল, স্পট থাকবে, মরিচা থাকবে, জং থাকবে, এটারে বলে পুরাতন মাল। এখন আপনারা যদি চকচকা চান তাহলে শোরুমে যাবেন, আমার কাছে না ভাই। আচ্ছা এই ফ্রিজটা রাখবো তো বারো হাজার, দুইশো পাঁচ লিটারের ডিপ ভাই, দুইশো পাঁচ লিটারের ডিপ আমার এখান থেকে একটু ট্রান্সফার করবেন আঠারো হাজার, আমি বারো হাজার দিবে না।
বারো হাজার। ইতিপূর্বে এই দামে দেয় নাই, কিন্তু আপনি দিবেন কত দিবেন কোন?
আচ্ছা এগারো দিয়ে দেন। হ্যাঁ দশ।
সমান সমান করে দিই। হ্যাঁ,
আচ্ছা দেন। এই যে একটা ফ্রিজ আছে তিনশো লিটারের, তিনশো লিটার, হ্যাঁ
এটা তিনশো লিটার। ভাই এই দামে অন্য অন্য দোকানে পাইবেন না, ঠিক আছে?
তিনশো লিটার। আচ্ছা এটা দশ করে দেন। হ্যাঁ দশ করে দেন।
এটা দশ শিওর।
হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে, একটা দরজা, দুইটা দরজা, তিনটা, চারটা, চারটা দরজা পাঁচ হাজার করে পার পিস দরজা দিয়ে দিব নাকি?
না হয় না,
কি কোন ভাই?
আপনি তো পাড়ে পাড়ে ব্যস্ত আছেন, আপনি তো একবারে ব্যস্ত আছেন।
ন্যাশনাল। এই যে দেখেন, এই যে এখনো সার্ভিসিং করা হয় নাই ভাই, এগুলো পানির দাগ, এটা উইটা যাবো, একটু স্পট স্পট আছে। আর এটার মেডটা কোন জায়গায় একটু ক্যামেরাটা জুম করেন, এটা যারা চিনবে তারা নিব।
এটা এলো আপনার ভাই, আপনি পড়তে পারেন, আমি তো পড়তে পারতাছি না।
মেড ইন জাপান, ওয়াকলালা।
ও জাপান, আচ্ছা
হ্যাঁ, এটা হলো একদম, এই দেখেন মাল, এটা এই দেখেন, এটাও এটাও ডয়ার, এই যে ডয়ার দেখছেন। আচ্ছা, এনে চারটা ডোর আমি চাইতেছিল প্রতি পার পিস ডোরে পাঁচ হাজার করে, চারটায় বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার।
এখন আপনি পার পিস মানে দরজা কত করে দিবেন কোন?
আমি দিব হচ্ছে হইলো তিন হাজার করে।
পার দরজা তিন হাজার, তাহলে কত হয় ভাই?
হ্যাঁ বারো হাজার।
আচ্ছা, কয়ে লাইছেন, কয়ে লাইছেন বারো হাজারই, হ্যাঁ দিয়ে দেন।
আর এইটাই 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 আর হইব না, আর হইব না,
এই যে এরকম ওরে ভাই, এটা ভাঙ, এটা যদি আমি স্ক্র্যাপ হিসাবে দেই তাও আমি দশ হাজার বেচতে পারবো।
তাহলে আপনার আর এক হাজার বাড়াই দিই, মানে এগারো দিই, ঠিক আছে? যান,
আচ্ছা দেন। আচ্ছা, তারপর আছে হলো কিছু সাপের বাক্স, গুড়াগাড়া। এই যে একটা ল্যাম্প সেট আছে দেখেন,
একদম নতুন দি ভাই, এসএসএন না?
হ্যাঁ এসএস এর, এটা এসএস এর, জং পড়ার কোনো সিস্টেম নাই, এসএস এর। এটা রাখবো হলো অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার, না না তিন হাজার ভাই।
তিন হাজার। এটা দাম দামাদামি হবে না। আচ্ছা,
তারপরে এই যে একটা কিচেন হুড, হ্যাঁ এটা হলো কিচেন হুড, একদম পুরাটাই এসএস, সম্পূর্ণ এসএস, ফ্রেশ আছে।
কিচেন হুড সম্পূর্ণ এসএস, যে এটা কিন্তু একদমই সম্পূর্ণ, এখন ঝং তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ এই যে এটা বাটাম বুটাম সব আছে। হ্যাঁ কিচেন হুড, এটা দাম চাচ্ছি হলো বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার। আমি এটা সম্পর্কে জানি না ভাই, আপনি আমার মানে বইলা কাস্টমার
আচ্ছা দশ হাজার টাকা ফিক্স করে দেন, দশ হাজার।
দশ হাজার টাকা
তারপরে আমি দেখাইতাছি ভাই, দেখান তো আজকে অনেক গুণগারা মাল আছে। আচ্ছা এই যে একটা ডিপ আছে দেখেন, এটারও গ্লাস আছে, প্রোডাক্টের গ্লাস,
খুলে দিন, ভিতরে ভিতরে কন্ডিশনটা দেখলে বুঝতে পারবো কাস্টমার।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই, ফ্রেশ আছে।
হ্যাঁ অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গারের।
সিঙ্গারের না এটা? আচ্ছা
আচ্ছা এটা হইতাছে আপনার, এটাও দশ হাজার করে দিই ভাই, যত দশ হাজার দুইশো পাঁচ লিটার আছে দশ হাজার।
দশ হাজার
আর নাইম ভাই আরেকটা কথা বলি, যারা এই ভিডিওটা দেখতে আসেন আপনার মাল পছন্দ হলে একটু স্ক্রিনশট করেন, স্ক্রিনশটটা করলে আমার এই মালটা আছে কি নাই আমি বলে দিতে পারবো।
সুবিধা হয়।